আমরা কেমন জানি অদ্ভুত। আমরা চাই মানুষ আমাদের মন মতো চলুক, অথচ এমন নয় যে আমাদের মধ্যে প্রেমের সম্পর্ক কিংবা প্রগাঢ় বন্ধুত্ব, কিছুই নেই এখানে। যাকে আমি চাইছি যে সে আমার মনের মতো চলুক, আমি নিজেও কি চলি তার মনের মতো? এটা তো হয় না। অন্যকে নিজের মনের মতো করে চাওয়াটাই একটা বাজে অভ্যেস। কেউ যখন বারবার চায় আমাকে তার মনের মতো করে চালাতে, এমনকি এমন কেউ যাকে আমি চিনি পর্যন্ত না, তখন আমি মনে মনে হাসতে থাকি। এই উটকো প্রত্যাশাটাই আমাদের কষ্টে রেখে দিচ্ছে অনেক অনেক দিন ধরে। মানুষকে তার মতো করে ছেড়ে দিন না। কাউকে ভালো লাগছে না, তাহলে তার ছায়াও আর মারাবেন না। নিজেকে তার কাছে অহেতুক উটকো বানাচ্ছেন কেন? কত কাজ পড়ে আছে করার, তাই না?